আপনারা দেখছেন বার্তা এক নজর।
তারকেশ্বর পৌরসভার উদ্যোগে এবং গঙ্গা মিশনের সহযোগিতায় মিন মঙ্গল অনুষ্ঠানের আয়োজন করা হয় পৌরসভার দ্বিতলে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মি গঙ্গা মিশনের কর্ণধার প্রহ্লাদ রায় গোয়েঙ্কা, পৌরপ্রধান উত্তম কুণ্ডু, গঙ্গা মিশনের হুগলি জেলার সম্পাদক ইন্দ্রজিৎ দত্ত, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা। সবুজ পরিবেশ গড়ে তুলতে এই অনুষ্ঠান থেকে কয়েক হাজার মাছের চারা, কয়েক হাজার ফুল ও ফল গাছের চারা ও পাখির বাসা তুলে দেওয়া হয় মানুষের হাতে। সবশেষে প্রহ্লাদ গোয়েঙ্কা বলেন, অসহায় ছাত্রছাত্রীদের জন্য এবার বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হবে তারকেশ্বরে। এই অনুষ্ঠানে মানুষদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
মঙ্গল और গঙ্গা হরিত অভিযানে তিনটা কাজ করেছি। একটা পাখির বাসা দিয়েছি, তাহলে মানুষের বাড়িতে থাকে, বারান্দাতে থাকে, পাখিটা ফিরে আসে। আর একটা মেসেজ भी আছে যে আমরা যতগুলো ফলে গাছ या যে লাগাচ্ছি তার মধ্যে পাখিকে একটা হিস্সা দিয়ে দাও। তুমি নব্বই পার্সেন্ট খাও, দশ পার্সেন্ট পাখির জন্য ছেড়ে দাও। তোমার খাওয়াটা भी পুণ্য হয়ে যাবে, প্রকৃতির সেবা भी হয়ে যাবে। আমরা শিব ঠাকুরের জগৎ ধরতিতে দাঁড়িয়ে আছি, শিবের সেবা भी হবে, কেন উনি পশুপতি নাথ আছে, যত জীব আছে সবার নাথ আছে, সবার সেবা করলে শিবের সেবা। বিবেকানন্দ বিবেকানন্দ বলে গেল জীবের সেবাই শিবের। তাছাড়া আমরা গাছ দিয়েছি, তাহলে আমাদের মাটি যে আছে ও শুদ্ধ হোক। জলটা একটু ওয়াটার রিজার্ভার भी কাজ করে, গাছ নিচে বিরাট জল হোল্ড করে রাখে, লিন সিজনে ওরা জলকে ছেড়ে, এর জন্য এখানে হিউমিডিটি থাকে, আমরা অক্সিজেন পাবো। করোনাতে তো অসুবিধা আছে, ম্যাক্সিমাম ফলের গাছ আছে, বাচ্চারা আম খাবে। একটা আমার প্রেরণাতে একটা মোদিজি করে আমার রাজস্থানে শ্মশান ঘাটে কিছু হাজার দু হাজার ফলের গাছ লাগিয়ে দেয়। এখন ওরা রাজস্থানের লোক কোনোদিন পেয়ারা খেলো না, কোনোদিন আম খেলো না, ওখানে আম হচ্ছে, পেয়ারা হচ্ছে, ওরা খা ওরা খাচ্ছে, ওরা মোদিজিকে ধন্যবাদ দিচ্ছে, মোদিজি আমাকে ধন্যবাদ দিচ্ছে। একটা ছোট সোচ আছে, কিন্তু কাজটা এর অনেক বড় হবে। তাছাড়া আমরা মাছ দিয়েছি, মাছ আমরা তো যখন বাঙালিতে মাছকে তো মঙ্গলের প্রতীক মানি, কোনো শুভ কাজ করে। আমার এতই বিরোধ আছে কি আমরা মৃত মাছের মুখ না দেখে আমি জীবিত মাকে মুখ দেখে যাই। তো আমার ব্যারাকপুর সিপি বললো, আরে তুমি তো মারোয়াড়ি বলা, বলে ভেজি ভেজিটেরিয়ান আছো, তো বলা মাছ কেন দিচ্ছ? আমি মাছ খাচ্ছি না, মাছে প্রাণ দিচ্ছি।
আমার মাছ খাও, কিন্তু একটা যখন একটু সাইজে হয়ে যায়, দু কিলো তিন কিলো তার নিচে, এটা আমি আমি একটা তোমার মারফতে একটা পাবলিককে অনুরোধ করবো যে ছোটো ছোটো মাছ বিক্রি করে ওদেরকে আমাকে সামাজিক ভর্ৎসনা করা দরকার আছে। কানুন তো আছেই, কানুন সেক্রেটারি আছে, সমাজে বেশি প্রভাব আছে। ওই যে এক কিলো মাছ আশি টাকাতে বিক্রি করে, কালকে একশো কিলো হবে, তার দাম তিরিশ হাজার টাকা হবে, ওই তো পাবে। এটা একটু বুঝাবার দরকার আছে।
বলছি, আনুমানিক কত বছর থেকে শুরু করেছেন এই কর্মসূচি আপনি?
আমরা দু হাজার দশ থেকে গঙ্গা মিশন চালাচ্ছি। এগারো সাল ধরে আমরা গঙ্গা হরিত অভিযান হয়ে গেল, তিন মঙ্গল উৎসব দশ সাল হয়ে গেল। দশ লাখ থেকে বেশি মাছ দিয়েছি, এগারো লাখ থেকে বেশি গাছ দিয়ে দিয়েছি। বাকি ওয়াটার ফিল্টার, ওয়াটার কুলার আর মেডিকেল ফ্যাসিলিটি, স্পোকেন ইংলিশ, বৃদ্ধাশ্রম, একটা নাইট শেল্টার চালু হচ্ছে, বারো ক্লাস পর্যন্ত স্কুল বানিয়েছি সুন্দরবনে, এসব চল চলে যাচ্ছে।
আর মিশন গঙ্গার আগামী দিনে
আমাদের তো যখন শুধু শুধু একটাই লক্ষ্য আছে যে গঙ্গা পবিত্র হয়ে যায়। আমার রাজস্থান গভর্নমেন্টের সব থেকে বড় পুরস্কার আছে ভামাশা পুরস্কার, যে সব থেকে বড় ডোনর হয় ওকে দেওয়া যায়। আমিও পুরস্কার নিলাম না, এ সাল আমাকে দেওয়া হয়েছে। অন্য অভিযানের পুরস্কারে অফার আসে, কিন্তু আমার একটাই প্রতিজ্ঞা আছে, যতক্ষণ গঙ্গা শুদ্ধ হবে না আমি কোনো উৎসব মানাবো না, কোনো পুরস্কার নেব না।
জানতে পারলাম আগামী দিনে তারকেশ্বর পৌরসভা স্পোকেন।
ক্যাম্প আছে, শ্রাবণী মেলাতে ক্যাম্প করছে, স্পোকেন ইংলিশ চালু করব, কম্পিউটার ট্রেনিং চালু করব। মানুষকে স্বাবলম্বী করতে হবে, নিজে পেরে দাঁড়িয়ে। কেন আর তো আর লেবার জব বেশি নেই, এখন তো সব অফিসিয়াল জব আছে। ওরা কীভাবে নিজেকে দাঁড়াতে পারে, কাজটা ছুটে যাচ্ছে এখন শুধু কলকাতার মধ্যে নেই।
বলছি, আপনি একজন সমাজসেবী হিসেবে সারা ভারত জুড়ে এই কর্মকাণ্ড করে যাচ্ছেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে আমি এটাই বলবো কি যেভাবে তুমি নিজের বাড়িকে স্বচ্ছ রাখো, আমরা ভারতীয়রা যত পরিষ্কার রাখি নিজেকে, কাপড়া এ ও এত সিঙ্গার করি, সেই রকম তোমার মহল্লাকে রাখো, তোমার শহরকে রাখো, তোমার পরিবেশকে রাখো। কেন পরিবেশ ভালো থাকলেই আমরা থাকতে পারি, না তো আমার যে বাচ্চারা আছে ওরা দুঃখ পাবে আমার কর্মের জন্য। আমরা এত চেষ্টা করছি, because Indians are more attached with the children in compare to anywhere in the world. আমাদের তুমি একটা মানুষ আছো, তিনি একটু মা আছে, সবার একটা বাচ্চাকে নিয়ে পাগল হয়ে আছে। বাচ্চাকে পাগল আমরা বুঝতে হবে আমরা কোথায় আছি, কি ওর ভালো জন্য। আমরা মূল দরকার আছে শুদ্ধ হাওয়া, শুদ্ধ জল ও শুদ্ধ জল, শুদ্ধ হাওয়া, শুদ্ধ জল ও শুদ্ধ ধরতি চাই, আনাজ চাই। এটা আমাদের মূল রিকোয়ারমেন্ট।
ধন্যবাদ স্যার, thank you.